প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আলোচনা করা হয় ও নিত্য নতুন বিষয়ের প্রশ্ন দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান কোন দেশের? উত্তরটি হলো ভারত দেশের পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান। নেক্সট প্রশ্ন, কত বছর অন্তর ভারতের অর্থ কমিশনকে গঠন করা হয়ে থাকে? উত্তরটি হলো 5 বছর অন্তর ভারতের অর্থ কমিশনকে গঠন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, জাতীয় মহিলা কমিশন কবে গঠন করা হয়? উত্তরটি হলো 1992 সালে জাতীয় মহিলা কমিশনকে গঠন করা হয়। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের মহিলা বিচারপতি কে ছিলেন? উত্তরটি হলো মীরা সাহেব ফতেমা বিবি ছিলেন সুপ্রিম কোর্টের মহিলা বিচারপতি প্রথম। নেক্সট প্রশ্ন, তরাই ও ডুয়ার্সের মধ্যে কোন নদী প্রবাহিত হয়েছে? উত্তরটি হলো তিস্তা নদীর তরাই ও ডুয়ার্সের মধ্যে মিলিত প্রবাহিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ঘুম থেকে ভয় পাওয়াকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো হিপনোফেরিয়া বলা হয়ে থাকে ঘুম থেকে ভয় পাওয়াকে। উত্তরটি হলো হিপনোফেরিয়া বলা হয়। নেক্সট প্রশ্ন, বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 12ই নভেম্বর বিশ্ব নিউমোনিয়া দিবসকে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান আর্মির মেটোকে কী ছিল? উত্তরটি হলো সার্ভিস ফ্রি ফর সেলফ ছিল ইন্ডিয়ান আর্মির মেটো। নেক্সট প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছে? উত্তরটি হলো মহানদীর ওপর হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে। উত্তরটি হলো মহানদীর ওপর হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে। নেক্সট প্রশ্ন, বাংলার প্রথম সার্বভৌম নরপতি কে ছিলেন? উত্তরটি হলো শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম সার্বভৌম নরপতি। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।